চট্টগ্রামের পতেঙ্গার খাবারই এখন পেয়ে যাচ্ছেন ঢাকা নেভাল বেতে, যেখানে মাত্র পঞ্চাশ টাকা থেকে খাবার শুরু। সো আজকের ভিডিওটা একদমই কেউ মিস করবেন না, ফুল ভিডিওটি দেখতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি চট্টগ্রামের পতেঙ্গার খাবার ট্রাই করতে নেভাল বেতে, যেটা এখন ফেসবুকে বেশ হাইপ। আর এই নেভাল বের কিন্তু টোটাল চারটা ব্রাঞ্চ আছে ঢাকাতে। আজকে আমরা খিলগাঁও ব্রাঞ্চে চলে আসছি, যেটা লোকেশন হচ্ছে Dhaka Khilgaon Chowdhurypara RAB office road. So আপনারা যারা খিলগাঁও আছেন তারা কিন্তু এই রোডগুলো চিনে থাকবেন। সো এখানে কিন্তু সন্ধ্যার পরে এত পরিমাণ রাশ থাকে। সো আমরা যখন আসছি একটু বিকেলের দিকে তখন তেমন মানুষ ছিল না, বাট আমরা এসে মেনু দেখে খাবার অর্ডার করতে করতে এত মানুষ হয়ে গেছে, লিটারেলি পুরো বসার জায়গা ছিল না, এত পরিমাণ মানুষের রাশ ছিল। সো যখন রাশ টাইম থাকবে তখন খাবার সার্ভ করতে একটু লেট হয়। তো এখানে আমাদের খাবারগুলো চলে আসছে, এখন হচ্ছে আমরা খাবার খাওয়া স্টার্ট করব। ফার্স্টই হচ্ছে আমরা আমাদের পছন্দের খাবার, যেটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকায় নেভাল বে স্পেশাল পেঁয়াজু খাচ্ছি। পেঁয়াজুটা যেমন তেমন, এখানে পেঁয়াজুর সাথে যে সালাদটা দেয়, মানে পেঁয়াজের যে সালাদটা, এটা যে কি মজা, এটা দিয়ে পেঁয়াজুটা খেতে আরও বেশি জোস লাগতেছিল। মাত্র পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু এখানে বসে খাবার খেতে পারবেন। সন্ধ্যার স্ন্যাক্সের জন্য পারফেক্ট একটা প্লেস, এর জন্যই এত রাশ থাকে। এরপর হচ্ছে আরেকটা ফেভারিট আইটেম, সেটা হচ্ছে খাসির চপ। এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি টাকা। এটাও খুবই মজা, সাইজটাও ঠিক আছে, টেস্টও খুব ভালো, একদম ঝাল ঝাল, খুবই মজা লাগতেছিল। এরপর হচ্ছে এখানে প্রন ফ্রাই আছে। এখানে চার পিস চিংড়ি মাছ ভাজার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। চিংড়ি মাছ ভাজাটাও বেশ মজা লাগতেছিল, সসের সাথে খেতে ভালো লাগতেছিল। যারা প্রন পছন্দ করেন তারা হচ্ছে এটা আইটেম এই আইটেমটা নিতে পারেন। এরপর হচ্ছে আমরা ফ্রাইড কালামারিটা খাচ্ছি, এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। যারা হচ্ছে একটু মানে কি বলে কক্সবাজার না গিয়ে কক্সবাজারের খাবারের ফিল পেতে চান তারাই হচ্ছে নেভাল বেতে চলে আসবেন। এরপর যে আইটেমটা, এটা কিন্তু সন্ধ্যার কম বেশি সবার পছন্দের একটা আইটেম, সেটা হচ্ছে সিঙ্গারা। এখানে মিনি বিচ সিঙ্গারা আপনারা পাচ্ছেন ষাট টাকায়। ষাট টাকায় কিন্তু আপনারা টোটাল সাত পিস সিঙ্গারা পাবেন। এটার সাথে ডিপিং সস থাকবে, খেতে খুবই মজা। মানে সন্ধ্যার জন্য একদম পারফেক্ট একটা প্লেস হচ্ছে নেভাল বে, যত বলবো ততই কম হয়ে যাবে। এরপর হচ্ছে কাঁকড়া ফ্রাই আছে, এখানে দুই পিস কাঁকড়া ফ্রাই আপনারা পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকায়। দেখেন একশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এখানে বসে খেতে পারতেছেন। সো আমার কাছে মনে হয় সন্ধ্যার নাস্তার জন্য বা হচ্ছে যারা একটু সি ফুড টাইপের খাবার পছন্দ করেন তারা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে নেভাল বেতে বসে খেতে পারবেন। তো এরপর হচ্ছে নেভাল বে স্পেশাল যে ফিশ টর্চটা আছে সেটা খাবো। এটা একশো আশি টাকা প্রাইস থাকবে, সাত পিস থাকবে, এটার সাথে ডিপিং সস থাকবে, খেতে খুবই মজা। মানে আমি আইটেম যেটাই খাচ্ছি সেটাই ভালো লাগতেছে, প্রাইসও রিজনেবল, খাবার টেস্টও বেশ ভালো। এরপর হচ্ছে কাঁকড়া ভুনা আছে এখানে, কাঁকড়া ভুনার প্রাইস হচ্ছে একশো ত্রিশ টাকা। যারা একটু মাসালা টাইপের খাবার পছন্দ করেন, ফ্রাই টাইপের খেতে চান না, তারা কিন্তু কাঁকড়া ভুনার অপশনও পেয়ে যাচ্ছেন এখানে। এরপর যারা অক্টোপাস ট্রাই করতে চান, অক্টোপাস ভুনা আছে এখানে দেখেন। আজ তো এই অক্টোপাস ভুনাটার প্রাইস হচ্ছে দুইশো নিরানব্বই টাকা। আপনারা চাইলে ফ্রাইটা নিতে পারেন, সেটার প্রাইস পড়বে দুইশো নব্বই টাকা। সো অক্টোপাস ভুনাটাও বেশ ভালো ছিল, যারা অক্টোপাস ট্রাই করতে চাচ্ছেন তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। এছাড়াও তাদের কিন্তু কম্বো আছে অনেক রিজনেবল প্রাইসে, আপনারা ওগুলো ট্রাই করতে পারেন। তো আপনারা কিন্তু ফ্রেন্ডস বা ফ্যামিলি নিয়ে চলে আসতে পারেন যে কোনো ব্রাঞ্চে, খিলগাঁও, ওয়ারি, মোহাম্মদপুর এবং হচ্ছে উত্তরা, চারটা ব্রাঞ্চে যে কোনো ব্রাঞ্চে চলে আসতে পারেন। বিকেল চারটা থেকে ওপেন হয়। আজকে ভিডিও পর্যন্তই, বাই।